আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদেরকে একটা কথা বলি, আমার প্রণয়ী মানে সাইকো লাভ স্টোরিটা, ওইটা আর আমি এক্সপ্লেন করছি না। অনেক বেশি কষ্ট করে স্টোরিটা এক্সপ্লেন করতে হয় আমাকে, তারপরেও তোমাদের মাই সুইটহার্ট স্টোরিটাই বেশি একটা ইন্টারেস্ট আমি দেখছি না, সো এর জন্য আমি স্টোরিটা স্টপ করে দিলাম। আর এখন এই নতুন গল্পটা এক্সপ্লেন করব, আশা করি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে স্টোরিতে চলে যাই। ন্যান্সি, ন্যান্সি প্লিজ একটা চাকরি খুঁজে দে না, আমি তোকে কত রিকোয়েস্ট করবো আর। দেখ তো, আমি আর চাকরি খুঁজতে পারবো না। আমি যতবারই চাকরি খুঁজছি তুই সবগুলো চাকরির অফার রিজেক্ট করছিস। এমন করলে কিন্তু তোর জীবনেও চাকরি হবে না। আচ্ছা, এমন একটা চাকরির ব্যবস্থা করে দে না যেটা আমি করতে পারবো। তুই এমন এমন চাকরির ব্যবস্থা করে দিস আমাকে যেগুলো আমি কোনোদিনও করতে পারবো না। আচ্ছা শোন, তোর জন্য না একটা জবের অফার আছে আমার কাছে। কি কি বল তাড়াতাড়ি। ন্যান্সি তেকে তার জবের ব্যাপারে সবকিছু খুলে বলল, আর তেরও মনে হলো যে এই জবটা করা তার জন্য ইজি হবে। তে তে হচ্ছে আমাদের গল্পের নায়িকা, যে এই কয়দিন ধরে ন্যান্সিকে পুরো পাগল বানিয়ে ফেলছে একটা চাকরির জন্য। যতবারই যে চাকরির অফার নিয়েই আসুক না কেন ন্যান্সি প্রত্যেকটাই রিজেক্ট করে দিচ্ছিল তে, কারণ তার মনে হতো সে কোনো কিছুই পারবে না। ন্যান্সি হচ্ছে তার বান্ধবী। আজকে ন্যান্সি যে জবের অফারটা তেকে দিয়েছে এটা তের কাছে ভালোই লাগে, তাই সে ন্যান্সির সাথে আর কোনো কিছু না বলে অফিসের অ্যাড্রেস নিয়ে অফিস বিল্ডিং এর সামনে চলে গেল। Excuse me, yes ma'am, is it June company? Yes ma'am, আপনি কি ইন্টারভিউ দিতে এসেছেন? ইয়া, বাট অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি না যে কোথায় গিয়ে কি করতে হবে, so can you help me? Sure ma'am, আপনি আমার সাথে আসুন। দেন তেকে নিয়ে চলে গেল বসের রুমে। তো তোমাদের এখানটায় আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই। এখন তো তোমরা দেখলে যে তে একটা চাকরির জন্য পুরোই ন্যান্সির মাথা খেয়ে ফেলে দিয়েছিল, আর এখন সে মনে করেছে যে এই চাকরিটা সে করতে পারবে, এর জন্য সে ইন্টারভিউ দিতে এসেছে। তে আরেকটা বেস্ট ফ্রেন্ড আছে, বলতে গেলে ন্যান্সি হচ্ছে তার জাস্ট ফ্রেন্ড, আর বেস্ট ফ্রেন্ড আছে একজন জিওন, জিসু, যে কিনা তাকে সবকিছু করতে সাহায্য করে, তাই সেও মনে করে যে জিসু আসলে অনেক ভালো একটা মেয়ে। আর তে প্যারেন্টসরা থাকে বিদেশে। তে স্টিল জানে না যে তার বস কে এবং কেই বা তার ইন্টারভিউটা নিবে। So now back to the story. Guard এসে তেকে বসের রুমটা দেখিয়ে দিয়ে চলে গেল। তে ডোর নক করতেই ভেতর থেকে আওয়াজ আসলো, তে একটু ভয়ে ভয়ে ভেতরে চলে গেল।
Come in.
লোকটা তের দিকে ফেরে, you, আপনি এখানে কেন?
You?
লোকটা তেকে ভালোভাবে একবার স্ক্যান করে, তারপর তের দিকে তাকিয়ে হাসি দেয়। Answer me.
I am the C E O of this Jion company.
What?
Yeah, babe.
But Jungkook, তুমি তো
Stop. Respect me. I'm your boss.
এখনো হওনি।
আচ্ছা, যদি বলি আমি তোমার এই ইন্টারভিউটা নিব না তাহলে?
Then it's good. আমি তোমার এই কোম্পানিতে চাকরি করতে চাই না। তোমার এই ফালতু কোম্পানিতে চাকরি করার আমার কোনো ইচ্ছা নেই।
আজকে থেকে তুমি আমার পিএ।
What rubbish! Jungkook মৃদু হাসে আর তের দিকে আবারও তাকিয়ে বলে,
আমি তোমার পিছন না ছেড়েছি না এই পর্যন্ত ছাড়বো।
But this is not fair.
Did not want to punish, bitch.
Mind your language, Mister Jun.
Oops. Don't teach me how to behave with the bitch.
তে তো একটু হলেও কষ্ট পায়। দেন সে বলে, আমি তোমার চাকরি করতে চাই না।
Are you sure?
একদমই শিওর।
Then তোমার ফ্যামিলির
না না না, প্লিজ ওদের কোনো কিছু করো না।
then
আমি করতে রাজি।
it's like a good girl.
আজ আসছি।
But wait,
আবার কি?
sign in this paper.
বলে জাংকুক তের দিকে একটা পেপার এগিয়ে দিল। তে হাত জাংকুকের হাত থেকে পেপারটা নিয়ে পড়লো। পড়ে সে এক দৃষ্টিতে জাংকুকের দিকে তাকিয়েছিল। দেন সে বলে, কেন করছো এমন?
চুপচাপ sign করো।
এরপর তে আর কোনো কথা না বলে sign করে দিল। আমি এখন যাচ্ছি বলেই তে সেখান থেকে চলে গেল। জাংকুক সেখানে দাঁড়িয়ে থেকে মনে মনে বলছে,
আমায় তুমি এখনো চিনো নাই তে।
ওকে, তো চলো এখন আমরা বিষয়টা জেনে নিই যে আসলে জাংকুক আর তে কেন দুজন দুজনকে চিনে আর কিভাবেই বা চিনে। এর মধ্যে আবার তের মা এবং জাংকুকের মার মধ্যে অনেক ভালো একটা সম্পর্ক ছিল। জাংকুকের বাবা জাংকুক যখন ছোট ছিল তখনই মারা গিয়েছে, তাই তের মা জাংকুককে অনেক বেশি ভালোবাসতো এবং জাংকুকের মাও তেকে অনেক বেশি ভালোবাসতো। কিন্তু কাহিনী তো এখানে না, কাহিনী হচ্ছে জাংকুক তেকে নিজের বেস্ট ফ্রেন্ড না অন্য কিছুই মনে করত। একদিন হুট করে জাংকুক তেকে প্রপোজ করে।
আর তে সোজাসুজি ভাবে প্রপোজাল রিজেক্ট করে, কারণ সে তো জাংকুককে তার বেস্ট ফ্রেন্ডই ভাবতো, হুট করে অন্য কিছু ভাবার প্রশ্নই আসে না। এর জন্য সে জাংকুকের প্রপোজাল রিজেক্ট করে। আর জাংকুকও তাকে আর কোনো কিছু বলে না, হাসি মুখে মেনে নেয়। তারপর জাংকুক আর জাংকুকের মা দুইজনেই বিদেশে চলে গিয়েছিল। এরপর থেকে না তের মার সাথে জাংকুকের মার কোনো যোগাযোগ ছিল, না জাংকুকের সাথে তের। Now let's back to the story. তে সকাল সকাল উঠেই অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অফিসে গিয়েই সে প্রথমে জাংকুকের কেবিনে যায়। May I come in?
Yes.
Sir, আমার কেবিনটা কোথায় আপনি যদি বলতেন তাহলে অনেক বেশি ভালো হতো।
কিসের কেবিন?
কেবিন আবার কিসের হয়? আমি যেখানে কাজ করব।
ওফ, কি আশা করো তুমি?
মানে?
মানেটা একদমই নর্মাল, তোমার কোনো কেবিন নেই।
তাহলে আমি কাজ করব কিভাবে?
কেন, এখানেই করবে?
হোয়াট?
হুম, এখানেই। Now don't waste your time. সামনে চেয়ার টেবিল আছে, ওইখানে গিয়ে বসে পড়ো আর তাড়াতাড়ি কাজ শুরু করো।
দেন তে গিয়ে সেখানে বসে পড়ে এবং তার মাথায় হাত দিয়ে রাখে। জাংকুক তের সামনে আসে আর বলে,
এই যে। হুম,
বলেই তে মাথা উঁচু করে জাংকুকের দিকে তাকালো। জাংকুক এবার মনে মনে বলতে থাকে,
এমন চাহনি কেন দাও তুমি বারবার? আমি তো নিজেকে সামলাতেই পারি না।
জাংকুক এবার নিজেকে সামলিয়ে বলল,
ও হুম, এই দেখো বিশটা ফাইল, এই বিশটা ফাইল তাড়াতাড়ি করে কমপ্লিট করবা, তারপরে আরও আছে, আরও দিব তোমাকে।
বাহ, মাত্র এই কয়েকটা?
Oh, you need more. Okay then.
No no no, enough, এগুলো আগে শেষ করে তারপরে।
হুম, ওকে।
এরপর জাংকুক গিয়ে তার টেবিলে বসে পড়ে আর তে তো জাংকুকের দিকে একবার তাকিয়ে মনে মনে হাজারটা গালি দিচ্ছে। ফাইনালি এক ঘন্টা পর তার কাজগুলো সে শেষ করে এবং সে অনেক বেশি টায়ার্ড হয়ে যায় এগুলো করতে করতে। এর জন্য সে হাত ঝাড়া দিয়ে টেবিলের উপর হেড ডাউন করেছিল। জাংকুকের চোখ হঠাৎই তের দিকে গেল, এর জন্য সে তের কাছে চলে গেল।
হেই মিসেস বিচ, এটা ঘুমানোর জায়গা না।
জাংকুকের এমন কথা শুনে তে চোখ খুলে জাংকুকের দিকে তাকালো। তের চোখ দেখে জাংকুক একটু টেনশনে পড়ে গেল, কারণ তের চোখ পুরোই লাল ছিল।
What happen to you?
আমার কালকে রাত্রে ঠিকমতো ঘুম হয়নি।
স্টপ, তাহলে আসলে কেন?
না আসলে তো অনেক বেশি বকাবকি করতেন, এর জন্যই তো এসেছি। জাংকুক বাঁকা হাসে আর তের একদম কাছে গিয়ে তাকে ব্রাইডাল স্টাইলে কোলে তুলে নিল। তে তো জাস্ট হা করে তাকিয়ে আছে জাংকুকের মুখের দিকে।
ঘুম ছোটাবো?
নো নিড, আমাকে নামান, প্লিজ নামান।
যদি এখন বলি নামাবো না?
তো আপনার মাথা ফাটিয়ে দিব আমি, তাড়াতাড়ি নামান বলছি। জাংকুক একটা ডেভিল স্মাইল দিয়ে তেকে ডেস্কের উপর বসিয়ে দেয় আর তার সামনেই একটা চেয়ার নিয়ে বসে পড়ে। তের এত পরিমাণে ভয় লাগছিল যে সে ভয়ের চোটে একশো বার ঢোক গিলছিল জাংকুককে দেখে। জাংকুক এবার তের টি শার্টটা আস্তে আস্তে খুলতে থাকে। এই, কি করছেন কি? ছাড়ুন প্লিজ।
চুপ।
আপনার চুপের গোষ্ঠী, তাড়াতাড়ি আমাকে ছাড়ুন বলছি। কিন্তু জাংকুক আর কোনো কথা শোনে না। তে হাফ টি শার্ট বাটন খুলে ফেলে, দেন ডিপলি তাকিয়ে থাকে জাংকুক ওইদিকে। জাংকুকের দৃষ্টিতে বুঝতে পেরে তাড়াতাড়ি করে তার বুকে হাত দিয়ে সে ঢাকার চেষ্টা করে। তখনই জাংকুক আবারও তের হাত সরিয়ে ডিপলি সেখানটা দেখতে থাকে। এই, আপনার কি মাথা খারাপ নাকি? কি করছেন এইসব?
Shut up, baby girl.
Then Jungkook তের দুইটা হাত নিয়ে তার এক হাতের মধ্যে মুঠিবদ্ধ করে পিছনে প্রেস করে ধরে, আর এক হাত দিয়ে খুব বাজেভাবে তের টাচ করতে থাকে। তের এবার চোখে পানি চলে আসলো, এর জন্য সে মৃদু কান্নার স্বরে জাংকুককে রিকোয়েস্ট করতে থাকে, নো নো প্লিজ এমন করবেন না। তে না পেরে কান্না করতে থাকে, আর জাংকুকের তো কোনো হুঁশই নেই, সে সে ইচ্ছা মতো করে তার কাজ করছে। হুট করে জাংকুক তে কিস করে বসলো। আহা, ছেড়ে দেন প্লিজ, কেন এমন করছেন? জাংকুক এবার হুট করে বুঝতে পারে যে সে কি করছিল, এর জন্য ইমিডিয়েটলি তেকে ছেড়ে দেয়। কিন্তু তেকে কোনো কিছু বলার আগে সে ছুটে কেবিন থেকে বের হয়ে গেল কোনো কথা না বলে। জাংকুক জাস্ট তে যাওয়ার দিকে তাকিয়ে ভাবছে।
এর থেকে ডাবল কষ্ট তুমি আমাকে দিয়েছো, তে একটু তো সহ্য করতেই হবে।